যদি কাড়া না লাগে তাহলে আমরা নাই বিকবো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে অতটা গ্যারান্টি আছে।
অতটা গ্যারান্টি আছে। এই কাড়াটা যেটা এক নম্বরটা, এই সন্তোষ মাহাতোর কাড়াটার মতন বটে।
হ্যাঁ, সন্তোষ মাহাতো যেটা গায়ে মানে কেউ পারে নাই ওটার মতন বটে।
হ্যাঁ, ওইরকম বটে একটা যায়।
হ্যাঁ, তবে আজকে যে ভিডিও নিয়ে আসছি এটা আছে কিন্তু একটা দুর্দান্ত বা ভালো বা লাগনি কাড়া কিন্তু একটা বিক্রি আছে। সে কাড়াটা কিন্তু আপনার সকলের সুপরিচিত বিখ্যাত কাড়া মালিক বরাবর থানার অন্তর্গত রোলাডি গ্রামের মহাশয় হেমন্ত আসরে কিন্তু জয়ী কাড়া আছে, সেই কাড়াটা কিন্তু বিক্রি হবে। তো ক নম্বর ছিল, কত টাকা প্রাইস ছিল, কার সাথে লড়াই হয়েছিল, সমস্ত কিছু বিস্তারিত মালিকের মুখ থেকে শুনতে পাবেন। তার আগে আমি আপনাকে একটা কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন আরো ভিডিও দেখতে মন করে তো অবশ্যই চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে আপনাদের মনে লাগা মনে লাগা কিন্তু ভিডিও নিয়ে আসবে এরকম সকাল বিকাল বা দুই একদিন কিন্তু পরে পরে। নমস্কার। নমস্কার আপনাকে নমস্কার।
নমস্কার।
হ্যাঁ নমস্কার।
<laughs> কেমন আছেন বর্তমানে?
মোটামুটি ঠিকই আছি।
চাষবাসের দিনে
চাষবাসের দিনে দেখ জল পড়েছে, একটু ভালোই লাগছে।
জল পড়েছে, মনটাই বল হচ্ছে।
হ্যাঁ, নাইলে সেই বোঝাচ্ছিল যে মানে খরাই হবে ওরকম বোঝাচ্ছিল।
আচ্ছা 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 আচ্ছা,
আর ব্যাপার হচ্ছে এই আমাদের কাড়াগুলো মানে আর রাখতে পারা যাচ্ছে না, দুই হ্যাঁ বিক্রি করা হবে।
রাখতে পারে মানে বিক্রি করা হবে। যাই হোক, বিক্রির কথাটা তো হবে কি পরে বলা, হ্যাঁ না? তার আগে আপনি এখন বলুন দেখি তো আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটে জেলা। <laughs>
আমার নাম অরুণচন্দ্র মাহাতো, গ্রাম লঙ্কা, পোস্ট রুলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, লঙ্কা। হ্যাঁ, কাড়া মালিকের নাম কি আছে?
কাড়া মালিকের নাম হলো বিমল মাহাতো।
কোথায় আছে উন লোকটা?
এই যে সামনেই আছে।
এইটা।
হ্যাঁ,
আচ্ছা, বিক্রি যে করবেন তো আপনার মোট কটা কাড়া আছে?
দুটা।
দুটো কাড়া আছে। মোটামুটি বয়স কত আছে?
তো নাই।
এই দাঁত ভাঙিয়ে এখনো দাঁত কিলা সরিয়াই হয় মানে পুড়িয়েছে ওটা।
মানে নতুন, মানে যেটা ন্যায্য জিনিস পরিষ্কার না বললে এই নতুন বটে আর কি।
হ্যাঁ, ওটা পরিষ্কার বলাই ভালো। ব্যাস।
যাই হোক, তো বিক্রি তো আপনি যে করবো বলছেন, তো বিক্রি করার আগে বা লড়াই টড়াই করেছেন কোথাও?
হ্যাঁ, খেলা হয়েছে চারবার,
চারবার হয়েছে, মানে একই টাকা চারবার হয়েছে না দুটাকে দুবার দুবার চারবার হয়েছে?
ওই দুটাকেই।
দুটাকে চারবার করে দুবার দুবার করে,
হ্যাঁ, ওই একবার করে চারবার হয়েছে।
একবার করে চার চারবার।
গাঁয়ে দুবার,
হ্যাঁ, দুটা কাড়াই মানে গ্রামে লড়াই করা হয়েছিল দুবার, আর ওই রোলাটি হ্যামপিসার আসরে দুবার।
হ্যাঁ হ্যাঁ, রোলাডি হেমন্ত মাহাতোর আসরে বড় ছিল না, মানে জড় হয়েছিল, বড় ছিল।
বড় ছিল। হ্যাঁ, দুবার ছিল বড়, ওটা বড়।
ওখানে কোন নম্বর ছিল আপনার?
হ্যাঁ, ওখানে এইবারে ছিল পাঁচ নম্বরে, আর আগেবারে ওই ওটা খেয়াল হচ্ছে না, ওটা ওইরকম।
এবারে পাঁচ নম্বরে ছিল।
মানে ওখানে ছিল তো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মোট আপনার চারবার করে খেলা হয়েছে।
খেলা হয়েছে। হুম,
তো সর্বশ্রেষ্ঠ কোথায় আপনার মানে জবরদস্ত মানে জীবন লিয়ালি খেলা দেখাচ্ছিল?
জীবন লিয়ালি খেলা আমাদের গ্রামেও হয়েছে।
গ্রামে হয়েছিল।
হ্যাঁ, এই গত বছরই।
সেটা কত বছর বা কতদিন আগে? গত বছরে। কোথা থেকে জোরটা হয়েছিল?
বছরে দুবার হলো।
জোরটা ছিল শুক্লার কি, হ্যাঁ কি না, হ্যাঁ, সবারাম মাহাতো।
শুক্লা সভারাম মাহাতো। আচ্ছা আচ্ছা, ওইখানে সর্বশ্রেষ্ঠ হয়েছিল। আর মহাশয় হেমন্ত মাহাতোর আসরে আপনার প্যালান ছিল না কি হয়েছিল ওখানে?
হ্যাঁ, আর ওইখানেও মোটামুটি তিরিশ বত্রিশ মিনিট লাগে। ওটা খুব পুরানো কাড়া বললে আমরা বুঝতেই পারিনি।
কোথার সাথে জড় হয়েছিল না বলবে?
ওটা ছিল আপনার সরবাড়িয়া,
সর্বলে
সরবেড়িয়া ছিল, পুরানোর সঙ্গে জোরটা হয়েছিল, তাও
ঢের পুরানা তখন।
এটা তো দর্শক
মোটামুটি বত্রিশ মিনিট।
হ্যাঁ, তিরিশ বত্রিশ মিনিট লাগিয়ে হার শিকার
বিক্রি করবো বলছে, তো দুটো বিক্রি করবেন, একটাই বিক্রি করবেন?
দুবার করবো।
দুটাই দিলে দুটাই না, জল ভাঙা হলো রাখতেই পারা যাবে না।
রাখতো যে লাগনি কাড়া বিক্রি করবো বলছেন, তো এটার কি কারণ আছে?
এটার কারণ মানে হচ্ছে দুটাই সেই একই রকম হয়ে যাচ্ছে না,
হ্যাঁ,
মানে দুটাই
মানে
বাগাল যেন আর
উনিশ বিশ আছে।
উনিশ বিশ আর এক মানে পাচ্ছে না, ছেলে ছেলে যাচ্ছে নাই, মানে বেশ ওই যে সমস্যা না।
ছেলে তো যাবে না।
আচ্ছা, ছেলে ছেলে হচ্ছে না।
না
হ্যাঁ, দু লোক।
এমনি অনেক লোকে কিন্তু মিছা কথা বলে বিক্রি করবো বলে যে আমার
না না, মিথ্যা কথা বলি কেন
না না না
ঘরে রাখবার লোক নাই, আমার মেয়ে ছেলে রাখতে পারছে না, বেটা ঘরে নাই, কিন্তু বেটা হয়তো কুলিলে ঘুরেই বলছে, এমন লোকের একটা মানে বিকের ফন্দি করে আর কি।
না বলুন। হ্যাঁ,
তো আপনাদের সেরকম কিছু নাই না?
না ওরকম না, ওরকম ফন্দি ওইরকম গল্প কোনো
না না, ও
মানে রসিককে দিবার আছে না, কোনো পাইকার ফাইকার যে আসবে তাকে দিবার আছে,
না, আলে রসিক না পাইকার কেন
রসিককেই দিবার আছে
আলে রসিককে দেবেন।
অবশ্যই।
আপনাদের কাড়াটা যাচ্ছে কেমন আছে সে বলেন যে বাগরাসা হোক বা মানে মডেলটা কেমন আছে, সত্তর ঘনের মতন না সোনাই ডুংরির মতন বা পানা সিংয়ের মতন?
ওইটা দেখলে জানবে তো রসিক।
এটা এই কাড়াটা যেটা এক নম্বরটা, এটা কিছুটা সন্তোষ মতোর কাড়াটার মতন বটে।
হ্যাঁ, সন্তোষ মাতো যেটা গায়ে মানে কেউ পারে নাই ওটার মতন বটে কিলে।
হ্যাঁ ওইরকম বটে একটা যায়। এখন যদি কেউ লাগাই দেখে নিবো বলে তো আমরা দেখা দিতে পারবো,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
যদি না লাগে তো আমরা নাই পয়সা
বিকবই নেই,
না না,
বিকবই নেই,
বাহ,
ওই তখন মাংস ধরে দিবে তখন
ওটা চ্যালেঞ্জ করে বলছি গায়ে। হ্যাঁ যদি কাড়া না লাগে তাহলে আমরা নাই বিকবো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে অতটা গ্যারান্টি আছে
অতটা গ্যারান্টি আছে, রসিককেই দিবার ইচ্ছা এটা।
রসিক রসিক নিলে। হ্যাঁ
রসিকে দিবে আসছে আছে।
হ্যাঁ
যাই হোক কবো গেলে পিঠতে হাতটা হলো
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বুলাতে পারবে এই জন্য, এইটার জন্য বলছি।
হুম
এখন আপনি দামটা কেমন রাখছেন? দামটা না বললে
দাম আলেই হবে, আলেই হবে, মানুষ পাশে আলে।
দামটা পরে বলাটাই ভালো হবে, আসুক না।
পরে পরেটা ভালো হবে।
হ্যাঁ
হুম, আর কার ফারাক ফারাক হলে
মানে যদি
হ্যাঁ ওদের চয়েস হবে তাইলে তখন দাম বলা হবে, কোনো অসুবিধা নেই।
হুম দেখিয়ে নেবে না। আর ওদের পছন্দ লাগলো না, আমরা যদি বলি দিই কোনো ওইটা কোনো ইয়া।
হ্যাঁ হ্যাঁ ওইটাই ভালো।
নাই তো যদি এখন মানে কোনো চাষি ভাই আসছে আজ চয়েস লাগিয়ে দুই এক হাজার টাকা পাঁচ হাজার টাকা কম বেশি করে ছাড়া হবে না?
হ্যাঁ হ্যাঁ, হলে হ্যাঁ
হ্যাঁ অবশ্যই, ওটা দেখো ওটা করতে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা শুনতেই পেলেন, যদি কেন সেরকম সুনাম বা সেরকম কিন্তু লাগনি কাড়া মালিক যদি আসে যায়, যদি ওনাদের কিন্তু এনাদের কাড়া গিলাকে লাগিয়ে যায় মনে, আপনারা যেটা বলবেন সেটাই কিন্তু এনারা লিবেক।
হুম ঠিক,
মানে এনাদের কাড়া আপনারা লিখতে চান বা দেখতে চান বা কোনো যদি কথা বলতে এনাদের সাথে চান, তো যেটা দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু ফোনটা লাগান, অথবা এনাদের বাড়িতে এসে মানে বিস্তারিতভাবে কেমন সরু মোটা আছে সবকিছু আপনারা দেখে যান
অবশ্যই
হ্যাঁ, দেখিয়ে নেবে।
অবশ্যই
নাকি।
হ্যাঁ, আসতে যেমন করে
অবশ্যই।
মানে আরেকটা জিনিস হচ্ছে যে আপনাদের কাড়াগুলো আছে মানে মহিলাই মহিলা ভিতর বাহার মানে খাওয়া দাওয়া করতে পারে না,
দেখবে নাচ। হ্যাঁ সব, হ্যাঁ সব ব্রিটিশ হলেই খাওয়া।
সব কাকি কাকিটাই সব খাওয়াই, এই কুড়া কাটা হ্যাঁ
কাকিটাই সব করে
হ্যাঁ হ্যাঁ, খাওয়া বারোয়া সব।
সব, ওটা কেন জল আনিয়ে খাওয়াই সব।
নাই। অনেকে এখন হয় যে মহিলাকে দেখলে রুকিয়ে দমে,
না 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 কিচ্ছু নেই,
না না,
তাহলে ও লেগে হয়তো রাখতে পারবে না, এরকম তো কিছু নাই না।
না
মহিলাও নয় ছানাও নয়, পেট তোলারা ঢুকে যা ইচ্ছা তাই করতে পারবে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ,
কোনো নাই, ওটা একদম।
বাহ, খুব
ওই তো ছুঁয়ে দেখবে না, ঘর রঙে আছে, ঘরে ঢুকবে
হ্যাঁ হ্যাঁ ব্যাস,
ওটার জন্য গ্যারান্টি।
যেটা। হ্যাঁ
হ্যাঁ ওটা গ্যারান্টি, ওদিকে কোনো অসুবিধা
আচ্ছা যাই হোক, খুব সুন্দর ব্যাপার বলছে যে মহিলা রাখতে পারবে ছানাই রাখতে পারবে, মানে কাউকে মানা নাই।
না,
না।
আষাঢ় মাস কিন্তু ফুরাই গেল, তাই কিন্তু ক্ষীর রইল বহালার বাদ নাকি।
ঠিক
ইনাদের গ্রামে কিন্তু একটা আছে বিখ্যাত ওস্তাদ, তারও কিন্তু জাস্ট এক খাড়া মতন দিব আমি একটু সংবাদ নাকি।
ঠিক, যাই হোক ঠিক।
হুম,
হ্যাঁ বলছি নাম কি আছে ওস্তাদের? মানে ছৌ নাচ পার্টি, আগে ছৌ নাচ পার্টির নামটা বলুন।
শম্ভু ছোট লঙ্কা শিবশক্তি ছৌ নৃত্য পার্টি,
সনিত্য পার্টি, ওস্তাদ শম্ভুনাথ।
শম্ভুনাথ মাহাতো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ শম্ভুনাথ মানে বুঝতেই পারছেন যেমন কুটুমের মধ্যে আঘাত, পাটির মধ্যে আছে শম্ভুনাথ। এনাদের পার্টিকে বুকিং করলে তো ওদের ভিতরে লাগবে না আঘাত, হ্যাঁ সেইটাই।
না না হ্যাঁ
হ্যাঁ যাই হোক, খুব সুন্দর বসে ব্যাপার। তো এখন ওটা আছে না ভাঙিয়েছে আপনাদের?
না আছে পুরা এই
বহুত
যদি কেউ বুকিং করে, যদি কেউ বুকিং করে তাহলে ওই যেটা নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু বুকিং করলেও কাম হবে।
চাল অবশ্যই। হ্যাঁ করতে পারে, হ্যাঁ ওটাই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে বুকিং অলরেডি চলছে।
ওটাই হবে। হ্যাঁ, অলরেডি চলছে।
যাই হোক, তো একটা কথা আমি বলবো যে মানে যে কোনো পাবলিক যে বুকিং করে, মানে গরু ছাগল বিকে বহুত কষ্ট করে বছর দিনে করে মেলা, তো আপনাদের পার্টিকে লেগলে মানে হবে না, না পয়সা ছিল মন হুলা মানে দুর্দান্ত নাচ হবে না, একদম কোনো কম বেশি নাই হবে।
ঠিক। না, নাচ দুর্দান্ত হবে। ইউটিউবে ছাড়া আছে, দেখিয়ে নেবে ওইগুলা।
শম্ভুনাথ মাহাতো বলে ছাড়া আছে, যাই হোক, যে বুকিং করতে চান তো ওই পার্টিকে দেখবেন ইউটিউবে, তারপরে কিন্তু এনাদের পার্টিকে বুকিং করবেন নাকি।
হ্যাঁ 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 অবশ্যই।
আর নেক্সট আরো অবশ্যই এনাদের নাচ বা এনাদের অবস্থা সমস্ত কিছু আমি আপডেট নিতে রইব, আসছি পড়ছি বটে, হ্যাঁ না, এই জন্য কিন্তু মাথায় দুবার চারবার করে আসি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
তো ঠিকই আছে, আর বেশি কিছু কথা না বলে জাস্ট এনাদের একটা দুর্দান্ত কাড়া আছে বা লাগনি কাড়া, সেটা বিক্রিটা বিক্রির খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে। আমাদের কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, কিন্তু নিজের ঘরের লোক মনে করি নাকি।
ঠিক, অবশ্যই।
বর্তমানে কিন্তু এখন বিক্রি কাড়াগুলো আপনার কেমন আছে একটু দেখাতে পারবেন খুলে?